পর্ব ১৮, রাবণ ও হনুমানের যুদ্ধ। একে একে সমস্ত রথী মহারথীকে হারিয়ে এবার বীর দশানন নিজেই যুদ্ধক্ষেত্রে এসে ভয়ানক যুদ্ধ শুরু করলেন। রাবণের হাতে অনেক বানর নিহত হল। তখন hanuman নির্ভয়ে রাবণের পথ আটকে দাঁড়ালেন। তিনি রাবণের উদ্দেশ্যে গর্জন করে বললেন, রাবণ, ব্রহ্মার বরে তোকে দেব, দানব, গন্ধর্ব, যক্ষ, রাক্ষসরা হত্যা করতে পারবে না। শুধু বানরেরাই তোর যম। এই যে আমার ডান হাত দেখছিস, এই হাত দিয়েই আমি তোর প্রাণ কেড়ে নেব। রাবণও গর্জে উঠলেন, বানর, দেখি তুই আমাকে মারতে পারিস কিনা। আগে তোর সাহসখানা দেখি, তারপর তোকে বধ করব। hanuman হেসে উত্তর দিলেন, রাক্ষস, ভেবে চিনতে কথা বল, কারণ আমি তোর পুত্র অক্ষয়কে আগেই যমালয়ে পাঠিয়েছি। রাবণ তখন রাগে উন্মত্ত হয়ে হনুমানের বুকে আঘাত করলেন। জবাবে হনুমানও দিলেন এক ঘা। হনুমানের প্রহারে রাবণ বিচলিত হয়ে পড়লেন। তারপর তিনি নিজেকে সামলে নিয়ে হনুমানের উদ্দেশ্যে বললেন, সাধু সাধু বানর, তুই আমার যোগ্য প্রতিদ্বন্দ্বী। hanuman জবাব দিলেন, রাক্ষস, আমার মার খেয়েও তুই এখনও জীবিত আছিস দেখে আমার নিজের বল বীর্যকে ধিক্কার দিতে ইচ্ছে করছে। তুই আর একবার আমায় মার, তারপর তোকে আমি এক ঘায়ে সোজা যমের দুয়ারে পৌঁছে দেব। তখন ক্রুদ্ধ রাবণ হনুমানের বুকে প্রচণ্ড জোরে আঘাত করলেন। রাবণের আঘাতে hanuman বিহবল হয়ে পড়ায় রাবণ নীলের দিকে ধেয়ে গেলেন এবং নীলকে পরাজিত করে লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ শুরু করলেন। রাবণের শক্তি অস্ত্রে জ্ঞান হারালেন লক্ষ্মণ। রাবণ অচেতন লক্ষ্মণকে তুলে নিয়ে যাচ্ছেন দেখে অগ্নিমূর্তি hanuman দ্রুত বেগে গিয়ে রাবণের বুকে মোক্ষম ঘুষি মারলেন। হনুমানের ঘুষি খেয়ে দশাননের চোখ, মুখ, কান থেকে রক্তপাত শুরু হয়ে গেল। hanuman লক্ষ্মণকে তুলে নিয়ে রামের কাছে ফিরে গেলেন। ক্রমে লক্ষ্মণ সুস্থ হলেন। তারপর দশানন দেখলেন স্বয়ং রঘুবীর হনুমানের পিঠে চড়ে তাঁর দিকে ধেয়ে আসছেন। রাবণ আকাশচারী হনুমানকে লক্ষ্য করে বাণ ছুঁড়লেন। সেই বাণ হনুমানের দেহে বিঁধে গেল, কিন্তু বাণবিদ্ধ হয়েও হনুমানের তেজ শতগুণ বেড়ে গেল। প্রিয় হনুমানকে বাণবিদ্ধ দেখে শ্রীরাম রেগে গিয়ে শত শত বাণ ছুঁড়ে রাবণের রথ, সারথি ও ঘোড়া ধ্বংস করলেন। তারপর একটি অর্ধচন্দ্র বাণ ছুঁড়ে রাবণের মাথার মুকুট খসিয়ে রাম বললেন, ঢের যুদ্ধ করেছ, এখন তুমি ক্লান্ত, তাই ছেড়ে দিলাম। পরে অস্ত্রশস্ত্র নিয়ে আবার যুদ্ধক্ষেত্রে ফিরে এসে আমার বীরত্ব দেখবে।
দশানন লজ্জিত মুখে প্রাসাদে ফিরে গেলেন।